বাংলাদেশের সর্বাধুনিক হার্টের চিকিৎসায় আমরা আছি আপনার পাশে। হার্টের যে কোনো সমস্যায় এখনই যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে। অধ্যাপক ডাক্তার AKM Manzurul Alam, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কার্ডিয়াক সার্জারি বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা।
আপনারা যারা হার্টের সমস্যায় ভুগতেছেন, করতেছেন, কনফিউশন আছেন, নিঃসন্দেহে স্যারের কাছে আসতে পারেন। স্যার অত্যন্ত আন্তরিক এবং যত্নশীল।
আমি আসছিলাম আমার আব্বাকে নিয়ে মঞ্জুরুল আলম স্যারকে দেখাইতে। হার্টের ব্লক ছিল 3টা, তো বাইপাস সার্জারি লাগবে। তো স্যারের খুব সুনাম শুনে স্যারের কাছে আসছি বাইপাস করতে। আল্লাহর রহমতে অপারেশন খুব সাকসেসফুল হয়েছে, আল্লাহর রহমতে ভালো হয়েছে, এখন আল্লাহর রহমতে সুস্থ আছে।
আমার মার নাম হচ্ছে খাদিজা বেগম, ওনার বয়স হচ্ছে 58। আমরা আসছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে। তো আমার মার হচ্ছে একটা ভালভে প্রবলেম ছিল, ভালভটা নষ্ট হয়ে গেছিলো, মাইট্রাল ভালভ। তো আমি অনলাইনের মাধ্যমে জেনে Professor Doctor AKM Manzurul Alam স্যারের কাছে আসছি।
এর মাধ্যমে জেনে আবার বলেন।
তো আমি আসার পরে আমাদের কিছু প্রাথমিকভাবে টেস্ট দেয় মার জন্য। তো আমরা ওই ডায়াগনস্টিকগুলো করার পরে স্যার হচ্ছে মানে ডিসিশন দিল যে ওনার যেই ভালভটা নষ্ট এটা চেঞ্জ করতে হবে, মাইট্রাল ভালভ। তো হচ্ছে আল্লাহর উপর ভরসা করে স্যার আমার মায়ের মাইট্রাল ভালভটা চেঞ্জ করে দিয়েছে। এখন আলহামদুলিল্লাহ আমার মা আগের থেকে অনেক ভালো আছে। স্যারকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আমরা ভালোবাসা এবং দোয়া করি, আল্লাহ পাক যেন স্যারকে নেক হায়াত দান করে এবং মানে দিন দিন যেন আর সফলতা দান করে। স্যারকে এবং স্যারের টিমকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা হার্টের সমস্যায় ভুগতেছেন, করতেছেন, কনফিউশন আছেন, নিঃসন্দেহে স্যারের কাছে আসতে পারেন। স্যার অত্যন্ত আন্তরিক এবং যত্নশীল।